চলুন একটু অষ্টম শতাব্দীর বাংলার কথা ভাবা যাক। একটা দেশ যা প্রায় একশো বছর ধরে ডুবে আছে এক গভীর বিশৃঙ্খলায়, যেখানে বড় মাছ যেমন ছোট মাছকে গিলে খায়, ঠিক তেমনি শক্তিশালীরা দুর্বলদের শেষ করে দিচ্ছিল। এই রকম একটা সময়ে কে পারত সবকিছু সামাল দিতে? আজকের আলোচনাটা ঠিক সেই ঐতিহাসিক মুহূর্তটা নিয়েই, যখন এই চরম বিশৃঙ্খলা থেকেই জন্ম হয়েছিল এক নতুন রাজার। তো এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, এর একটা নামও ছিল, মাৎস্যন্যায়। এখন শব্দটা শুনতে সহজ লাগলেও এর মানেটা কিন্তু বেশ গভীর। এটা শুধু অরাজকতা বোঝাত না, এটা ছিল একটা সামাজিক পতনের স্বীকৃতি। প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তায় বলা হতো, যখন কোনো শাসক থাকে না, কোনো আইন থাকে না, তখন মানব সমাজ ঠিক এভাবেই ধ্বংসের দিকে এগিয়ে যায়। একবার ভাবুন তো, সাধারণ মানুষের জীবন তখন ঠিক কতটা দুর্বিষহ হয়ে উঠেছিল। তিব্বতী ঐতিহাসিক তারানাথের এই কথাগুলো শুনলে মনে হয় যেন সেই সময়ের কষ্টটা চোখের সামনে দেখতে পাওয়া যায়। সবাই নিজের মতো রাজা হয়ে বসেছে, আর তার ফল ভুগছে সাধারণ মানুষ। তারা অবিরাম যুদ্ধ আর নিরাপত্তাহীনতায় এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে তারা একজন সত্যিকারের শাসকের জন্য রীতিমতো চিৎকার করে উঠেছিল। তো প্রশ্নটা হল, বাংলার মতো একটা সমৃদ্ধ জায়গায় এমন অবস্থা হলো কি করে? এ শুরুটা হয়েছিল বহু আগে, মহান রাজা শশাঙ্কের মৃত্যুর পর। তার মৃত্যুর পরই একসময় ঐক্যবদ্ধ বাংলা ধীরে ধীরে ছোট ছোট রাজ্যে ভেঙে পড়তে শুরু করে, আর শুরু হয় সে অন্ধকার যুগের। পরিস্থিতিটা একবার কল্পনা করার চেষ্টা করুন। কোনো কেন্দ্রীয় সরকার নেই, স্থানীয় সর্দাররা যে যার মতো এলাকা শাসন করছে আর নিজেদের মধ্যে সারাক্ষণ যুদ্ধ বিগ্রহে লিপ্ত। দেশ এতটাই দুর্বল যে বাইরে থেকে যে কেউ এসে আক্রমণ করতে পারে। অর্থনীতি, সমাজ সবকিছু ভেঙে পড়েছে। মানে এটা শুধু একটা রাজনৈতিক সংকট ছিল না, এটা ছিল রীতিমতো এক সভ্যতার সংকট। আর এমনই এক ঘোর অন্ধকার সময়ে প্রায় সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে একজনের আগমন ঘটল। তার নাম গোপাল। কিন্তু মজার ব্যাপার হল, তিনি কোনো দিগ্বিজয়ী বীর হিসাবে আসেননি। তিনি এসেছিলেন এই চরম সংকটের একটা সমাধান হিসাবে। আর তার আসল পরিচয়? আচ্ছা, সেটাও ছিল এক বিরাট রহস্যে ঢাকা। দেখুন, ঐতিহাসিকদের কাছে এটা একটা বেশ বড় ধাঁধা। গোপাল ঠিক কোথা থেকে এসেছিলেন? তার বাবা বাপটকে বলা হতো শত্রুদের বিনাশকারী, মানে একজন যোদ্ধা। আবার তার দাদা দৈত্য বিষ্ণুকে বলা হতো সর্বজ্ঞ, অর্থাৎ অত্যন্ত জ্ঞানী একজন ব্যক্তি। তো এই বর্ণনাগুলো থেকে কি বোঝা যায়? বোঝা যায় যে তার পরিবারে হয়তো বীরত্ব আর জ্ঞান চর্চার একটা ঐতিহ্য ছিল, কিন্তু সরাসরি রাজবংশের কোনো পরিচয় কিন্তু পাওয়া যাচ্ছে না। এই রহস্যটা আরও ঘনীভূত হয় যখন আমরা দেখি সময় যত এগিয়েছে, গোপালের বংশপরিচয়ও তত বদলে গেছে। সবচেয়ে পুরনো যে বৌদ্ধ গ্রন্থ, যা প্রায় তার সমসাময়িক, সেখানে তাকে বলা হচ্ছে দাসজীবী বা সাধারণ শ্রেণীর মানুষ। অথচ কয়েকশো বছর পর পালদের ক্ষমতা যখন তুঙ্গে, তখন তাকে ক্ষত্রিয় বলা হচ্ছে। এমনকি আরও পরে তাকে পৌরাণিক সূর্যবংশের সদস্য বলেও দাবি করা হল। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, তাই না? আসলে এটা পাওয়ার পলিটিক্সের একটা ক্লাসিক উদাহরণ।
নিজেদের শাসনকে বৈধতা দিতে একটা মহৎ ইতিহাস তৈরি করা। আচ্ছা, তাহলে প্রশ্ন হল, গোপাল যদি যুদ্ধ করে রাজা না হয়ে থাকেন, তাহলে তিনি ক্ষমতায় এলেন কি করে? এর উত্তরটা কিন্তু বেশ চমকপ্রদ। কোনো যুদ্ধ বা ষড়যন্ত্রের মাধ্যমে নয়, বরং এমন একটা রাজনৈতিক ঘটনার মধ্য দিয়ে যা ইতিহাসে খুব কমই দেখা যায়। এর সবচেয়ে বড় প্রমাণটা আমরা পাই খালিমপুর তাম্র শাসনে। এটা তৈরি করিয়েছিলেন গোপালেরই ছেলে ধর্মপাল। আর এখানে একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করা হয়েছে, প্রকৃতি। বলা হচ্ছে এই প্রকৃতি নাকি গোপালকে রাজা হিসাবে বেছে নিয়েছিল। এখন এই প্রকৃতি শব্দটা নিয়েই যত আলোচনা। তাহলে প্রকৃতি মানে কি? সাধারণ জনগণ? তারা কি সবাই মিলে ভোট দিয়ে গোপালকে রাজা বানিয়েছিল? না, ব্যাপারটা ঠিক সেরকম ছিল না। ঐতিহাসিকরা মনে করেন এই প্রকৃতি বলতে আসলে বোঝানো হয়েছে তৎকালীন প্রধান সর্দার বা অভিজাতদের। এটা ছিল তাদের একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত। তারা বুঝতে পারছিলেন যে এই অরাজকতা চলতে থাকলে তাদের নিজেদের অস্তিত্বই বিপন্ন হবে। তাই তারা সবাই মিলে এমন একজনকে বেছে নিয়েছিলেন যিনি এই পরিস্থিতিটা সামাল দিতে পারবেন। তো রাজা তো হলেন গোপাল। এরপর তার প্রথম কাজ কি ছিল? দিগ্বিজয় করা? বড় বড় রাজ্য দখল করা? একদমই না। তার একমাত্র লক্ষ্য ছিল এই ভেঙে পড়া দেশটাকে আবার এক করা, বিশৃঙ্খলা থামানো। তার আসল ভূমিকাটা ছিল একজন প্রতিষ্ঠাতার, একজন স্ট্যাবিলাইজারের। তাহলে তিনি ঠিক কি কি করেছিলেন? প্রথমত, এই যে মাৎস্যন্যায়ের অবস্থা, এই অরাজকতা তিনি বন্ধ করলেন। এরপর বাংলার বিভিন্ন অঞ্চলকে এক ছাতার তলায় নিয়ে এসে ক্ষমতাটাকে কেন্দ্রীভূত করলেন, একটা প্রশাসনিক কাঠামো তৈরি করলেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা তিনি করেন সেটা হলো একটা বংশানুক্রমিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করা, যা পাল সাম্রাজ্যের দীর্ঘস্থায়িত্বের চাবিকাঠি হয়ে উঠেছিল। শুধু যে আইন শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন তাই নয়, গোপাল সংস্কৃতির দিকেও গভীর নজর দিয়েছিলেন। তার সবচেয়ে বড় কীর্তি হিসেবে ধরা হয় ওদন্তপুরীর বিখ্যাত বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করাকে। ভাবুন, এটি এমন এক জ্ঞান চর্চার কেন্দ্র ছিল যা পরে তিব্বতী বৌদ্ধ ধর্মকেও প্রভাবিত করেছিল। আর এই একটাই কাজ পাল বংশকে আগামী শত শত বছরের জন্য বৌদ্ধ ধর্মের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক হিসেবে প্রতিষ্ঠা করে দেয়। চারশো বছর! ভাবা যায়, একটা রাজবংশ চারশো বছর ধরে টিকেছিল। আর এই বিশাল সাম্রাজ্যের ভিতটা কিন্তু গোপাল একাই তৈরি করে দিয়ে গেছিলেন। এটা এক কথায় একটা অবিশ্বাস্য উত্তরাধিকার। আর গোপাল যে মজবুত ভিত্তা তৈরি করে দিয়েছিলেন, তার উপরে কিন্তু পরবর্তীকালে গড়ে উঠেছিল পাল সাম্রাজ্যের সেই বিখ্যাত স্বর্ণযুগ। এই স্বর্ণযুগে কি কি হয়েছিল? নালন্দা, বিক্রমশিলার মতো বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল, যেখানে সারা বিশ্ব থেকে ছাত্ররা পড়তে আসত। শিল্প আর ভাস্কর্যের নিজস্ব একটা স্টাইল, যা পাল স্কুল অফ আর্ট নামে পরিচিত, তার বিকাশ ঘটেছিল। বাংলা তখন উপমহাদেশের একটা অন্যতম প্রধান রাজনৈতিক ও সামরিক শক্তি। কিন্তু এই সব কিছুর মূলে কি ছিল? ছিল সেই শান্তি আর স্থিতিশীলতা যা প্রতিষ্ঠা করে গিয়েছিলেন একজনই, গোপাল।
প্রখ্যাত ঐতিহাসিক এ এল বাসামের একটা কথা আছে, যা গোপালের ভূমিকাকে এক কথা একদম নিখুঁতভাবে ব্যাখ্যা করে দেয়। তিনি বলেছিলেন, ধর্মপাল ছিলেন সাম্রাজ্য নির্মাতা, গোপাল ছিলেন সাম্রাজ্য প্রস্তুতকারক। এর মানেটা কি? মানে হল, ধর্মপাল হয়তো পাল সাম্রাজ্যকে বিশাল করেছিলেন, কিন্তু সেই সাম্রাজ্য গড়ার জন্য যে মঞ্চটা দরকার, যে ভিত্তিটা দরকার, সেটা তৈরি করে দিয়েছিলেন গোপাল। তিনিই ছিলেন আসল মেকার। এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। ইতিহাসে মহান নেতা বলতে আমরা সাধারণত কাদের বুঝি? যারা বড় বড় যুদ্ধ জেতে, বিশাল সাম্রাজ্য গড়ে তোলে তাদের? নাকি তাদের যারা একটা ভেঙে পড়া সমাজকে শুধু জোড়া লাগিয়ে দেয়, বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলা ফিরিয়ে আনে? গোপাল হয়তো আলেকজান্ডার বা চেঙ্গিস খানের মতো বিখ্যাত বিজেতা ছিলেন না, কিন্তু একটা ডুবতে থাকা দেশকে বাঁচিয়ে চারশো বছরের একটা রাজবংশের ভিত্তি স্থাপন করে তিনি ইতিহাসে যে জায়গাটা করে নিয়েছেন, তা হয়তো তার চেয়ে কোনো অংশে কম গুরুত্বপূর্ণ নয়।